আল্লাহ রব্বুল আলামিনের কথা আল্লাহ রব্বুল আলামিন বলছেন, কেউ যদি তাকওয়া অবলম্বন করে তার কি করে দেব, ভালো এবং মন্দর মধ্যে আমি পদক্ষেপ তৈরি করে দেব। এটি হচ্ছে আল্লাহর কথা। কেউ যদি পূর্ণাঙ্গ রূপে তাকওয়া অবলম্বন করে তার পাপকে কি করবেন, মিটিয়ে দেবেন এবং আল্লাহ রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন পাপ শুধু মিটিয়ে দিবেন না, তাকে ক্ষমাও করে দিবে, সমস্ত পাপের সমস্ত কথা সহি ক্ষমা করে দিবে আল্লাহ রব্বুল আলামিন। আর তাকওয়া অবলম্বন এমন একটি গুরুত্বপূর্ণ মাহাত্ম্য। একটি গোয়ালানির ঘরে একটি সুন্দরী রমণী মহিলা বাস করতেন। তারা কি করত, নিজের গাভীর দুধ দহন করে তারা বাজারে বিক্রয় করে বিক্রি করে তাদের কি খাদ্য উপার্জন, অর্থ উপার্জন করত। এমন অন্ধকারে আমিরুল মুমিনুন হযরতে আবু কি উমারে ফারুক দ্বিতীয় খলিফা রাত্রে ভ্রমণ করার জন্য বেরিয়েছেন। এই তাকওয়া কতটা গুরুত্বপূর্ণ আপনি সাহাবী কোরআনদেরকে দেখেন, যখন আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবী থেকে বিদায় নিলেন, বিদায় নেওয়ার পরে যখন আমিরুল মুমিনিন ভাবে গভর্নর হিসাবে যখন আবু বাক্কারকে দণ্ডায়মান করে দিলেন ওই কুরসিতে, ওই পদে, যখন আবু আবু বাক্কার আল্লাহর ভয় ভীতি নিয়ে, এই যে আমি কি করেছি, আমার এই চেয়ার, এই পদ আমি নিয়েছি, এই পদ আল্লাহ রব্বুল আলামিন দিয়েছে, আমি আল্লাহ রব্বুল আলামিনকে কত ভয় করে চলতে পারি। সেই কি করতেন খলিফা হযরত আবু বাক্কার রাত্রেবেলায় ভ্রমণ করতে বেরিয়ে যেতেন। কার বাড়িতে দুঃখ কষ্ট, কে খাদ্য ভক্ষণ করতে পারছেন না, কে কষ্টের মধ্যে আছে, সে একজন দুঃখী ছিলেন, অভাবগ্রস্ত ছিলেন। সে বাইতুল ফান্ড থেকে, বাইতুল মাল থেকে মাসের মাস বেতন পেতন, সীমিত বেতন, তারপরে সেই কি করতেন, বেরিয়ে যেতেন। অনুরূপভাবেই হযরতে উমারে ফারুক এমন একটি রাত্রেবেলায় কি করেছেন, বা বাড়ির বাইরে বেরিয়ে গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায়, বাড়ির আশেপাশে গলিতে অলিতে গলিতে ঘুরে বেড়াচ্ছে আর লোকের হালাত লোকের হালাত চেক করে বেড়াচ্ছে যে আমার শাসককালে আমি খলিফা হযরতে আমিরুল মুমিনুন ওমারে ফারুক, আমার শাসনকালে কোনো মানুষ অভাবগ্রস্ত আছে কি না, সে খেতে পাচ্ছে কি না দেখছে। অমন অবস্থায় একটি বাড়ির দরজা দিয়ে অতিবাহিত করছেন, তখন শুনতে পাচ্ছে যে দুজন মহিলার আওয়াজ, মা এবং মেয়ে বলছেন। মা বলছে যে অনেক দুধ অল্প দিয়েছে, এই দুধে যদি পানি মিশিয়ে দেই তাইলে বাজারে আমরা ভালো দাম পাবো বা আমরা অনেক দাম পাবো। তখন বলছে যে না মা, কখনোই এই দুধে আমরা পানি মিশাতে পারবো না। কেন? আজকে আমিরুল মুমিনুন হযরত ওমর ফারুক দেখতে পাই না, কোনো মানুষ দেখতে পাই না, রাতের অন্ধকারে আমি কি করেছি, তুমি আমি এই দুধের ভিতরে এই দুধের ভিতরে আমি পানি মিশিয়ে দিয়েছি, জল মিশিয়ে আমি বাজারে বিক্রয় করেছি, বিক্রি করে সেই উপার্জিত টাকা, সেই আমি দুধ বিক্রি করার টাকা নিয়ে আমি নিজের সংসার বাহাল করছি, খাদ্য ভক্ষণ করছি, সেই সমস্ত হারাম হতে পারে। আর আমির আমিরুল মুমিন দেখে না, কোনো পৃথিবীর মানুষ দেখতে পায় না, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এই পাপের ফল আমাদেরকে কিয়ামতের দিনে জিজ্ঞাসা করবে, আমরা কিভাবে জবাব দিতে পারবো, কিভাবে আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা দণ্ডায়মান হতে পারবো। তখন আমিরুল মুমিনুন একটি মাটি দিয়ে তার ঘরের দরজার সামনে দাগ দিয়ে চলে গেলেন। তারপরে পুনরায় বাড়িতে আসার পরে ওই গোয়ালানির ঘরের মহিলাটিকে হ্যাঁ হযরতে আমিরুল মুমিনের কি করছেন, তার পুত্র সন্তানের সঙ্গে বিবাহ দিয়ে। এটাই হচ্ছে তাকওয়ার ফজিলত, তাকওয়ার গুরুত্ব। আপনি তাকওয়া অবলম্বন করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল বিপদ আপদ সব কিছু থেকে আপনাকে মুক্ত করবে। এরই নাম হচ্ছে তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আমাদেরকে বলে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তাকওয়া, আল্লাহর ভয় এমনভাবে আমাদেরকে আমাদের ভিতরে নিয়ে আসতে হবে, এমনভাবে আমাদের ভিতরের মধ্যে আল্লাহর ভয় ভীতি আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে প্রবেশ করাতে হবে যে আল্লাহ রব্বুল আলামিন যে আমাদেরকে যে রাস্তায় চলতে বলেছে আমাদেরকে সেই রাস্তায় আমাদেরকে চলতে হবে, নচেত আমাদের কোনো করণীয় নয়, আমাদের ভয়াবহ শাস্তি আমাদের জন্য অপেক্ষা করছে। সম্মানিত মুসলিম সমাজ, আমরা মনে করি যে আমরা সম্মানিত ব্যক্তি, তাকওয়া অবলম্বন করেছি, সুন্দর, আমরা তা আমরা কি সম্মানিত ব্যক্তি, পৃথিবীর মধ্যে আমাদের অনেক মালধন সম্পদ আছে, আমরা সম্মানিত ব্যক্তি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তাকওয়া যে অবলম্বন করেছে সবচেয়ে সম্মানিত ওই ব্যক্তি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করছেন, আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, কিলা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মান আকরামুন নাস ক্বালা আতকাহুম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করছে যে মানুষের মধ্যে সবচেয়ে সম্মানিত ব্যক্তি কে? পৃথিবীর মধ্যে যারা আমরা বাস করছি, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই মানুষের মধ্যে অধিক সম্মানিত ওই ব্যক্তি কোন ব্যক্তি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন না যে আমাদের মধ্যে অধিক সম্মানিত ওই ব্যক্তি যে আমাদের